আপনারা দেখছেন STV Bangla.
Bangladesh public service কমিশনে তিন সদস্য নিয়োগের বিষয়ে আপত্তি জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। বৃহস্পতিবার দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের পাঠানো এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনে নিয়োগ দেওয়ার জন্য প্রস্তাবিত যেসব নাম গণমাধ্যমে প্রচারিত হয়েছে তা দেখে জনগণ বিস্মিত। মাত্র কিছুদিন হলো ছাত্র জনতার রক্তের বিনিময়ে বাংলাদেশ ফ্যাসিস্ট সরকারের কবল থেকে মুক্তি লাভ করেছে। জনগণের প্রত্যাশা হলো সৎ, যোগ্য ও দেশপ্রেমিক লোকদের পাবলিক সার্ভিস কমিশনে নিয়োগ দিয়ে নিয়োগ প্রক্রিয়াকে স্বচ্ছ ও নিরপেক্ষ করা হবে। কিন্তু তার স্থলে ফ্যাসিবাদের দোসরদের গুরুত্বপূর্ণ পদে বসানোর যে উদ্যোগ নেওয়া হয়েছে তা জনগণকে হতাশ করেছে। এতে আরও বলা হয়, প্রস্তাবিত তিনজনের একজন হলেন পতিত স্বৈরাচারে সরাসরি সুবিধাভোগী, আরেকজন আয়নাঘরের সঙ্গে সংশ্লিষ্ট ও নারী কেলেঙ্কারির সঙ্গে জড়িত ছিলেন। তিনি আওয়ামী লীগের সুবিধা ভোগ করতেন, জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। প্রস্তাবিত অপরজন শহীদ মোহাম্মদ কামরুজ্জামানের বিরুদ্ধে করা সরকারের সাজানো মামলায় মিথ্যা সাক্ষ্য দিয়ে বিচারিক হত্যাকাণ্ডে সহযোগিতা করেছেন। এসব চিহ্নিত ব্যক্তিদের পিএসসির সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করা হলো সরাসরি শহীদদের রক্তের সঙ্গে বেইমানি করা। অবিলম্বে এসব ব্যক্তিদের নাম অন্তর্ভুক্ত না করার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। জাতীয় প্রেস ক্লাবে একটি সংগঠন আয়োজিত আলোচনা সভায় নেতাদের বক্তব্যের প্রতিবাদ করেছেন জাতীয় মুক্তিযোদ্ধা পরিষদের কেন্দ্রীয় সভাপতি ইঞ্জিনিয়ার মোসলেহ উদ্দিন। এতে উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, তাদের এই বক্তব্যে বিস্মিত ও হতবাক হয়েছি। স্বাধীনতার তিপ্পান্ন বছরে আধিপত্যবাদী শক্তি ও তাদের দোসররা ইসলামী ব্যক্তিত্ব, ইসলামী দল সম্পর্কে যেসব গণবিরোধী বয়ান দিয়ে দেশ ও জাতিকে বিভক্ত করার অপচেষ্টা চালিয়েছে, জাতীয় প্রেস ক্লাবে নেতাদের বক্তব্যে সেই সুরই প্রতিধ্বনিত হয়েছে।